মা, মায়ের ঋণ আমরা আসলে কখনো শোধ করতে পারবো না। আর একজন মাই জানে একটা ছেলে হারানোর শোক, আজীবন সেই শোক তাকে নিয়ে বেড়াতে হবে। আপনি মা চিন্তা করবেন না, আমরা দিনাজপুর জেলা বিএনপি থেকে এসেছি। দেশনায়ক তারেক রহমান আপনাদের কাছে আমাদেরকে পাঠিয়েছে আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য। এমনকি আমাদের সেন্ট্রাল থেকেও আসবে। আপনার ছেলে দিনাজপুরে প্রথম শহীদ হয়েছে, এই ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। আপনাদের পরিবারের দায়িত্ব আমাদের, আপনার পরিবারে আরও যে ছেলেগুলো আছে এই দায়িত্বগুলো আমাদের। আপনার ছেলেকে তো আমরা ফেরত দিতে পারবো না, কিন্তু আপনার পুরো পরিবারটাকে আমরা যত সাধ্য চেষ্টা করব আপনার পুরো পরিবারটা নিয়ে যেন আপনি ভালো থাকেন মা। আপনার ছেলেকে আমরা ফেরত দিতে পারবো না, কিন্তু আপনি চিন্তা করবেন না যা আমরা জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের পুরো পরিবারে আপনার আজীবন আপনাদের পাশে থাকবো।
দেখিবেন তোরা রে, মোর টাকা পয়সা ভিখারি নাগিবে।
কি করে পিছনে
মুই আল্লাহতে ধন সম্পদ নাই রে, মুই মোর মানিকটা চাইছু রে।
জানি মা, আপনার ছেলেকে তো আমরা দিতে পারবো না মা। আপনার ছেলে, আপনার ছেলে মনে করবেন আমরা মেয়ে, আপনার ছেলের মতো আমরাই ছেলে, আমরাই আপনার সাথে থাকবো মা।
এ মা, মুই মোর মানিক চাইছু রে, চাইছু রে, মোর টাকা দি মাইসে মোবাইল করিয়া আছে মা, বেলে তো সোয়ালো মারিয়া ফেলাই থুইছে রে। এ মা, তুই ওর ভাইওক ওই তো বা তোর ভাইওক বেলে মারি ফেলাইছে রে, মারিয়া থুইছে রে, যাইয়া ধরি আইসে রে।
এই হাসিনা সরকার, এই হাসিনা, এই হাসিনা সরকারকে আজকে দেখেন খালা, আজকে আপনার ছেলেকে জীবনটা গেছে, এই জন্য তো আজকে খালা উনি আজকে আর এই দেশে থাকতে পারলো না, চির বিদায় করছে।
এ আল্লাহ, আল্লাহ রে,
আপনার ছেলে এটার জন্য যেটা করছে খালা, এই হাসিনা সরকারকে বিদায় করছে, আর যেটা আমরা কেউ করতে পারিনি, আপনার ছেলে এটার অংশীদার।
আল্লাহ।
আপনার ছেলে শহীদ খালা, আপনার ছেলে জান্নাতবাসী করবে তাকে আল্লাহ, দেশের জন্য সে জীবন দিচ্ছে। এই হাসিনা সরকার যে অত্যাচার করতেছিল আমাদের সবাইকে,
ও অসুস্থ
পালাবো পালাল মাইসা ছোয়াগুলোর মা
ও অসুস্থ, আমরা
এই হাসিনা সরকার তো আমাদের না বলতে দিত কিছু, না খাইতে দিত, না চলতে দিত, সব জিনিসের কিভাবে দাম বাড়িয়ে দিচ্ছে দেখেননি? আপনারা কেউ ভালোভাবে চলতে পারতেন?
চলে আপা যে নামিছে ডাল ভাতটা কোপালত গ্রামের মাসের ঘরে সময় গেছে গিয়ে জুটেছে। যে বাজার বাজার তো একদম অতিরিক্ত চড়া।
এই জন্য আপনার ছেলের কাছে আমরা ঋণী। এই যে মানুষগুলো আজকে দেখেন সবাই আজকে নিঃশ্বাস নিতে পারতেছে শান্তিতে, যে যে মানুষগুলো ভয়ে, আপনাদের এলাকায় মনে অনেকে ছিল, ভয়ে আপনারা কিছু বলতে পারতেন না, কি বলবো কি কইমো, হ্যাঁ কি ভাবিবে, হ্যাঁ কি
না।
কথা কইলেই তো ধরি
পুলিশকে দিয়ে পিটাইতো।
পুলিশ কত কি আনেছে, কত এলা নেতা ফেতা সবাই দেখে সেটা নেতা ফেতা হচ্ছে সেলেরা খাই।